প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়েছি টরি একশো বিশ ট্যাবলেট নিয়ে। এর মূলত Etoricoxib ট্যাবলেট। এটি বাজারে টরি ষাট, টরি নব্বই, টরি একশো বিশ ট্যাবলেট আকারে পাওয়া যায়। নির্দেশনা অথবা কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার করবেন: অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, অন্যান্য দীর্ঘমেয়াদী মাস্কুলোস্কেলেটাল ব্যাধি, তীব্র বাত, Dysmenorrhoea, দাঁতের শল্য চিকিৎসাজনিত ব্যথা এবং প্রদাহ নিরাময়ের জন্য এটি ব্যবহার করা হয়। মাত্রা ও সেবনবিধি: বয়স্ক এবং ষোলো বছরের ঊর্ধ্বে কিশোর কিশোরীদের জন্য অস্টিও আর্থ্রাইটিস বা দীর্ঘমেয়াদী মাস্কুলোস্কেলেটাল ব্যাধি এবং ডিসমেনোরিয়ার ক্ষেত্রে ষাট মিলিগ্রাম দিনে একবার, রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে নব্বই মিলিগ্রাম দিনে একবার খাওয়ার পর খাবে। দাঁতের শল্য চিকিৎসা পরবর্তী এবং তীব্র বাতের ব্যথায় একশো বিশ মিলিগ্রাম দিনে একবার খাওয়ার পর খাবে। শিশুদের জন্য এটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: মুখ শুকিয়ে যাওয়া, স্বাদ পরিবর্তন, মুখে ঘা, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, রুচি ও ওজন পরিবর্তন, বুকে ব্যথা, অবসাদ, প্যারাএস্থেসিয়া, ইনফ্লুয়েঞ্জার মতো লক্ষণ এবং পেশির ব্যথা হতে পারে। ষোলো বছরের নিচে কিশোর কিশোরী এবং সকল শিশুদের ক্ষেত্রে Etoricoxib ব্যবহার করা যাবে না এবং যাদের বৃক্কের সমস্যা রয়েছে তারাও Etoricoxib ব্যবহার করতে পারবে না। বয়স্কদের ক্ষেত্রে ব্যবহার: বয়স্ক রোগীদের ক্ষেত্রে মাত্রা সমন্বয়ের কোনো প্রয়োজন নেই। অতি সংবেদনশীলতা কিছু কিছু বয়স্ক রোগীদের ক্ষেত্রে দেখা দিতে পারে। যে কোনো এনএসএআইডি দিয়ে বয়স্কদের চিকিৎসার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ট্যাবলেট ব্যবহার করা যাবে না। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এই ওষুধটি প্রস্তুত করেছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। একটি টরি একশো বিশ ট্যাবলেটের মূল্য মাত্র পনেরো টাকা। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি আপনার উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।